কখনো কি ভেবে দেখেছেন যে কোন বৈশিষ্ট্যগুলো ধনী ব্যক্তিদের অন্যদের থেকে আলাদা করে? কিভাবে তারা বিশাল সৌভাগ্য অর্জন করে এবং তাদের আর্থিক সমৃদ্ধি ধরে রাখে? যদিও ধনী হওয়ার কোনো সংক্ষিপ্ত সূত্র নেই, তবে কিছু অভ্যাস এবং কৌশল রয়েছে যা অনেক ধনী লোকের সঙ্গে মিলে যায়। চলুন জেনে নেওয়া যাক তেমনি 5টি বৈশিষ্ট্য সম্পর্কে। নিজের জন্য বিনিয়োগ করে। প্রত্যেক ধনী ব্যক্তির প্রথম এবং প্রধান রহস্য হল নিজের জন্য বিনিয়োগকে অগ্রাধিকার দেওয়া। তারা তাদের শিক্ষা এবং ব্যক্তিগত দক্ষতা বৃদ্ধিতে ক্রমাগত বিনিয়োগ করে। তারা বুঝতে পারে যে তারা যত বেশি দক্ষতা অর্জন করবে তত বেশি মূল্যবান হয়ে উঠবে। তারা পরোপকারী হয়। অনেক ধনী ব্যক্তি পরোপকার এবং দাতব্য কার্যক্রমের সঙ্গে জড়িত। তারা সমাজে অবদান রাখা এবং অন্যদের সাহায্য করার গুরুত্ব বোঝে। ধনী এবং সফল ব্যক্তিরা তাদের অর্থ খরচের বিষয়ে উদার হয়। তারা বুঝতে পারে যে প্রকৃত প্রাচুর্য দান করার মনোভাব থেকেই আসে। তাই তারা সক্রিয়ভাবে অন্যদের সমর্থন বাড়ানোর উপায় খুঁজে বের করে। সঞ্চয় এবং বিনিয়োগ করে। ধনী ব্যক্তিরা সাধারণত তাদের অর্থ বিচক্ষণতার সঙ্গে বিনিয়োগ করে, প্রয়োজনে অভিজ্ঞ কারো পরামর্শ নেয়। তারা বোঝে যে তাদের সম্পদ বৃদ্ধির জন্য বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। তারা তাদের অর্থ অ্যাকাউন্টে বসিয়ে রাখে না, এর পরিবর্তে বিনিয়োগের মাধ্যমে অর্থ বৃদ্ধি করে থাকে। তারা তাদের সম্পদ বৃদ্ধির জন্য সম্ভাব্য উপায় খুঁজে বের করে এবং ক্রমাগত নতুন সম্ভাবনার সন্ধান করে। এভাবে সক্রিয়ভাবে জড়িত না থাকলেও টাকা রিটার্ন জেনারেট করতে থাকে। সুদূর প্রসারী দৃষ্টি থাকে। ধনী ব্যক্তিরা দীর্ঘমেয়াদী চিন্তা এবং পরিকল্পনা করে। তারা উচ্চাভিলাষী লক্ষ্য নির্ধারণ করে এবং সেগুলো অর্জনের জন্য ধারাবাহিকভাবে কাজ করে। এতে অনেকটা সময় ব্যয় হলেও তারা হাল ছাড়ে না। তারা সাময়িক লাভের বদলে দীর্ঘস্থায়ী লাভের দিকে মনোযোগী হয়। স্বল্পমেয়াদী ফলাফলের উপর ফোকাস না করে তারা একটি কৌশলগত পরিকল্পনা তৈরি করে যা কয়েক বছর বা কয়েক দশক পর্যন্ত বিস্তৃত হতে পারে। এটি তাদের কর্ম এবং সিদ্ধান্তের জন্য একটি পরিষ্কার রোডম্যাপ দেয়, নিশ্চিত করে যে তারা তাদের চূড়ান্ত লক্ষ্যের জন্য প্রস্তুত। আয়ের একাধিক উৎস থাকে। আপনার সব ডিম কখনোই এক ঝুড়িতে রাখবেন না। আয়ের উৎসের বৈচিত্র্য থাকলে তা আপনার আর্থিক ক্ষেত্রে আরও স্থিতিশীল রাখবে। ধনী ব্যক্তিরা আয়ের একাধিক উৎস তৈরি করে, বিভিন্ন সম্পদ এবং ব্যবসায় বিনিয়োগ করে। তাদের আয়ের নিশ্চিত উৎস থাকলেও তারা কেবল সেটির উপর নির্ভর করে থাকে না।